কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি।
যেখানে মুসলিমের আধিক্য রয়েছে এবং যেখানে সরকারি তৃণমূল, সেরকম জায়গায় হিন্দুদের সুরক্ষা এবং দেখে এসেছেন, সেই নেত্রী আমাদের প্রতিনিধিরা দলকে নেতৃত্বরা আমাদের সাথে থাকবেন। তাই আমি এরপরে আপনাদের আলাপ করিয়ে দিচ্ছি। আমার মমতাদির সাথে তো আলাপ হয়েছে এখানে, হ্যাঁ, অন্য সভাপতিরাও বলেছে, আমি সবার সাথে পরিচয় করে দিচ্ছি। মমতা মাইতি।
বিজেপিতে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করে তিনি এলেন, তখন তিনি চোর। তাহলে চোর ওরা, সেই চোরের বিরুদ্ধে শুভেন্দু অধিকারী লড়াই করছেন, সেই জন্যই তাকে চোর চোর বলছে। চোরের মায়ের বড় গলা আপনারা দেখছেন, মমতা ব্যানার্জি সবাইকেই চোর দেখছে আর সব জায়গায় বিজেপির ভূত দেখছে। কারণ সব থেকে চোরের বড় বেনিফিশিয়ারি সেটা হচ্ছে মমতা ব্যানার্জি। বলে গেছে কে? কুণাল ঘোষ, তারই মুখপাত্র।
বলছি, রাজ্যের মুখ্যমন্ত্রী আজকে মমতা ব্যানার্জি মালদার সভা থেকে বলছেন যে রাজ্যে চকলেট বোমা ফাটলেও কিন্তু বিজেপি এনআইএ এবং সিবিআই তদন্ত চায়।
দেখুন, মমতা ব্যানার্জি চকলেট বোমায়, মমতা ব্যানার্জির কথায় চকলেট বোমায় চারজন পাঁচজন মারা যায়, বাড়ির ছাদ উড়ে গিয়ে একশো ফুট দুশো ফুট দূরে পড়ে, গাছে ঝুলে থাকে বডি, ঘরের ছাদ উড়ে যায়। এই যদি পশ্চিমবঙ্গের মমতা ব্যানার্জির চকলেট বোম হয়, তাহলে বড় বিস্ফোরণ কি রকম হবে বুঝতে পারছেন? বড় বিস্ফোরণ মানে পশ্চিমবঙ্গ শেষ, যেটা মমতা ব্যানার্জি মানুষের ওপর ঘট মানে ক্রমান্বয়ে ঘটিয়ে চলেছেন। আমরা সব জায়গায় দেখেছি কিভাবে একের পর এক চুরি করে মানুষকে প্রতারণা করে বা অরিজিনাল বারুদের স্তূপের ওপর মানুষ থেকে বাচ্চারা বল ভেবে বোমা নিয়ে খেলতে গিয়ে, বোমাকে বল ভেবে খেলতে গিয়ে বহু মানুষের, বহু বাচ্চার প্রাণ গেছে, মানুষের প্রাণ গেছে, স্কুলের ছাদের ওপর বোমা পাওয়া গেছে। তো এই হচ্ছে পশ্চিমবঙ্গের স্থিতি। উনি চকলেট বোম বলতেই পারেন, কারণ উনার যে কর্মীরা মারা গেছে তাতে উনার কোনো গুরুত্ব নেই। উনি এখন বাঁচতে, নিজেকে বাঁচতে এবং তার যারা সন্ত্রাস বাহিনী আছে তাদের বাঁচাতে ব্যস্ত। ভূপতিনগরের যে ঘটনা, তিনি ব্যস্ত রয়েছেন, সেই জন্য তিনি এত বড় বিস্ফোরণকে চকলেট বোম বলছে। খুব ভালো, মানুষ বিচার করবে ওটা চকলেট বোম ছিল। তাহলে মমতা ব্যানার্জির চকলেট বোমের, পিসিমণির চকলেট বোমের কি জোর ভাবুন, যেখানে এতগুলো প্রাণ গেল, এতগুলো ঘর উড়ে গেল, সেই চকলেট বোম পিসিমণির তার যে তত্ত্বাবধানে তৈরি হচ্ছে, তার সরকারের, তার দলের, তার নেতাদের। তো এরপরে তো প্রত্যেকটা যারা উনার বিরুদ্ধে বলবে, সত্যিটা তুলে আনবে, তাদেরকেই তিনি এইভাবে উড়িয়ে দেবেন এবং সেটা ধামাচাপা দিয়ে দেবেন। কারণ তার কর্মীরা মারা গেছে তাতে কোনো দুঃখ নেই, তিনি বলছেন একটা সামান্য চকলেট বোম ফেটেছে। এই হচ্ছে মমতা ব্যানার্জি, আর এই হচ্ছে আমাদের পশ্চিমবঙ্গের শাসন চলছে। এখানে আইনের শাসন নেই, এখানে শাসকের আইন বলবৎ হচ্ছে।
অভিনেতাদের অভিনয় নিয়ে বিস্ফোরক দাবি করলেন মিঠুন চক্রবর্তী। তিনি বলছেন যে নেতারাই সবচেয়ে বড় অভিনেতা, এই বিষয়ে কি বলবেন?
দেখুন, উনি ওনার মন্তব্য করেছেন, আর সত্যি সত্যিই তো নেতাদের অনেক সময় অভিনয় করতেও হয়। কারণ দেখুন, আমাদের এখানে যারা এমপি ছিলেন, এমপি ল্যাডের টাকা পেয়েছেন, পাশ করিয়ে এনেছেন, অথচ এই রাজ্য সরকারের অত্যাচারের জন্য, বাধার জন্য কাজ করতে পারেননি। বাধ্য হয়ে মানুষের কাছে যেতে হচ্ছে, বারবার বলতে হচ্ছে যে আমরা পাইনি, আমরা করতে পারছি না। তো তারা নেতা হয়েও তাদের যে কাজ করার কথা এই রাজ্য সরকারের বাধাদানের জন্য করতে পারছে না। মানুষের কাছে গিয়ে বারবার তাদেরকে জবাব দিতে হচ্ছে। কোনো না কোনো জায়গায় এটাও তো একটা অভিনয় করতে হচ্ছে তাদের। বাস্তবটাকে সত্যিকারের টাকা পাওয়ার পরে তারা সেখান থেকে কাজ আনার পরেও সেটা ইমপ্লিমেন্ট করতে পারছে না। মানুষের কাছে বারবার তাদেরকে বোঝাতে হচ্ছে। সেটা দায় কার? সেটাই সরকারের।
বলছি, তৃণমূলের গোষ্ঠী কোন্দলের জেরেই কিন্তু পিটিয়ে তৃণমূল কর্মীকে খুন করা হলো, এই জন্যই কিন্তু বাগুইআটিতে তেরো জন তৃণমূল কর্মীকে আটক করেছে পুলিশ।
দেখুন, তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব সর্বত্র। কে কতটা খাবে, কে কতটা নেবে, কার পকেটে কতটা টাকা যাবে, কে কতটা এলাকা দখল করবে, আগামী দিনে কে কতটা নেতৃত্ব দেবে এবং তার ফলে তাদের ইনকাম হবে কোটি কোটি টাকা, কারোর আর্মস, যার যেরকম যেভাবে ক্ষমতা দখল করতে পারে। এই ক্ষমতার অলিন্দে থেকে ক্ষমতার লড়াই, এইভাবেই তাদের মধ্যে সংঘর্ষ এবং তার থেকে খুন, মারপিট, লোপাট সবকিছু তাদের মধ্যে হচ্ছে।
বলছি, দক্ষিণ কলকাতার সাংগঠনিক জেলার মণ্ডল সভানেত্রী সরস্বতী সরকারকে কোপ মারার অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে।
দেখুন, সরস্বতী সরকার সে ওখানে যে দেবশ্রী রায়চৌধুরী, তিনি আমাদের ক্যান্ডিডেট আছেন, তিনি রাত্রি কন্টিনিউ প্রচার করতে করতে তিনি সেখানেও প্রচারে ছিলেন এবং তার আগে আমাদের যারা কার্যকর্তা একসাথে মিলে সেই প্রচারে ছিলেন তাদেরকে ধরেও মারা হচ্ছিল। আপনারা জানেন বিশাল দাবদাহ, স্বভাবতই মানুষ এসব কাজের জন্য রাতটাকে বেছে নিয়েছে। রাত বলতে একদম গভীর রাত নয়, কিন্তু রাত। আর শহর এলাকায় আমরা বারোটা একটা অবধি কাজ করতেই পারি, আমরাও করি, আমরাও অনেক সময় প্রচারে ফিরতে ফিরতে আমাদের বারোটা একটা দেড়টা হতেই পারে। কিন্তু ভাবুন, পুরুষদের মারতে মারতে একজন মহিলাকেও পেছন থেকে এসে চপার দিয়ে তার মাথা ফাটিয়ে দিল, মাথায় কোপ মারলো এবং সে পুরো রক্তাক্ত হয়ে গেল। তাহলে কোন পশ্চিমবঙ্গে আমরা বাস করছি যেখানে মহিলাদের ওপর অত্যাচার করছে? সন্দেশখালী সারা ভারতবর্ষ বিখ্যাত। আপনি দেখুন আজকে পার্ক স্ট্রিট, কামদুনি, হাঁসখালি, আর কালকে হয়ে গেল যেরকম আমরা আপনারা দেখতে পেলেন কলকাতা দক্ষিণ। অর্থাৎ প্রত্যেক দিন মেয়েদের ওপর বিভিন্নভাবে কোথাও বা শ্লীলতাহানি, কোথাও বা থ্রেট, কোথাও বা তার পরিবারকে বিভিন্নভাবে শাস্তি, কোথাও বা সেই মহিলার মাথা ফাটিয়ে দেওয়া, কোথাও বা রেপ করে তার দেহকে ছিন্ন ভিন্ন করে তার পুরো বডিটাকে লোপাট করে দেওয়ার চেষ্টা।
এই তো পশ্চিমবঙ্গের রাজনীতি, আর তৃণমূলের এটাই হচ্ছে দান। যারা ভোট দিয়েছিল এটা তাদেরকে উপহার, কারণ তিনি বলেছিলেন বাংলা তার মেয়েকেই চায়, বাংলা তার মেয়েকে জিতিয়েছে, আর সেই মেয়েদের প্রতি এই ধরনের উত্তর মাননীয়া মমতা ব্যানার্জি দিচ্ছেন।
বলছি, হাসনাবাদ বিস্ফোরণের ঘটনায় কিন্তু বিজেপি নেতাকে গ্রেপ্তার করেছে, কিন্তু বিজেপি নেতার ভাই দিলীপ দাস পরিবার দাবি তুলছে যে তাকে ফাঁসানো হয়েছে।
দেখুন, ফাঁসানোটা তো তৃণমূলের কাজ, কিন্তু যদি কেউ দোষী থাকে, যদি সত্যিকারের তথ্য পেয়ে থাকে তাহলে তাকে ধরবে, কিন্তু সত্যিকারের সে দোষী কিনা না তাকে ফাঁসানো হয়েছে সেটা অবশ্যই দেখা দরকার। কারণ যেভাবে চুরির পাহাড়, দুর্নীতির পাহাড়, মেঝের তলা থেকে আপনারা সন্দেশখালিতে দেখেছেন, মেঝের তলা থেকে তৃণমূল নেতার বাড়ি থেকে যেভাবে আগ্নেয়াস্ত্র বেরোচ্ছে, যেভাবে বাচ্চারা বল ভেবে খেলতে গিয়ে বোমা নিয়ে খেলে মারা যাচ্ছে, যেভাবে একের পর এক বিস্ফোরণ ঘটছে, বারুদের স্তূপের ওপর বসে রয়েছে পশ্চিমবঙ্গ। করছে কারা? শাসক দল। তাদের আপনারা এই মেদিনীপুরেও আমরা দেখেছি যে তিনজনের যে বোম, দিদিমণি বলছে চকলেট বোম ফেটেছে, কিন্তু তাতে তৃণমূল কর্মীরা মারা গেছে। কোথায় হয়েছে? তৃণমূলের যে কার্যকর্তা তার বাড়িতে হয়েছে। তো এই যে এখানে এই বোম, আগ্নেয়াস্ত্র এর আড়ত হচ্ছে এই পশ্চিমবঙ্গ, এবং এটা আমদানি করেছে এই তৃণমূল। তো সেখানে একজন বিজেপি, সে তার বাড়িতে বোম আছে বা বিস্ফোরণ আছে, এটা তো অবশ্যই সন্দেহজনক। কিন্তু আমি বলবো যে এটা সত্যিকারের তদন্ত হোক এবং সিবিআই তদন্ত হোক, কারণ এই রাজ্য পুলিশ দিয়ে তদন্ত সম্ভব নয়। রাজ্য পুলিশ এই সরকারের তথ্য লোপাট করে, আর যারা বিরোধী আছে তাদের ওপর কেস দেয়। আমার ওপর বত্রিশখানা কেস আছে, আর্মস আছে, বোম আছে, রেপ আছে, মার্ডার আছে, তো এই সরকার তো কেস দেয়। তা তাকে সত্যিকারের সে জড়িয়েছে না তার উপরে যোগসাজশ করা হয়েছে, সেটা অবশ্যই তদন্ত করতে হবে এবং অবশ্যই সিবিআই তদন্তের প্রয়োজন।
বলছি, তৃণমূলের যুক্তি ছিল যে সন্দেশখালিতে বাইরে থেকেও আনা হতে পারে অস্ত্র, খারিজ খোদ অভিযুক্ত তালেপের বউ তিনি জানাচ্ছেন তার সামনেই কিন্তু বক্স থেকে অস্ত্র উদ্ধার হয়েছে।
একদমই তাই। সন্দেশখালিতে যে যে ঘটনা ঘটেছে, বেতাজ বাদশাহ, তারই তৃণমূলের নেতা শেখ শাহজাহান থেকে উত্তম অধিকারী, শিবু হাজরা, দুনিয়ার সবাই। আর সেখানে তো অন্য কোনো দল ছিল না, ছিল তো তৃণমূল। যদি অস্ত্র বাইরে থেকেও আসে তাহলে আমদানি তৃণমূলই করেছে, তার দায়ভার তো তৃণমূলেরই। যদি অস্ত্র বাইরে থেকেও এসে থাকে তাহলে সে দায় কার? কারণ ওখানে তো অন্য কোনো দল নেই, ওখানে তো তৃণমূলই আছে, তাহলে এটা তৃণমূলই করেছে, তার দায়ভার তৃণমূলকেই নিতে হবে।
বলছি, নন্দীগ্রামে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর কনভয়ের সামনে চোর চোর স্লোগান এবং জয় বাংলা স্লোগান দিল তৃণমূল।
দেখুন, বিষয় হচ্ছে শুভেন্দু অধিকারীকে ওরা গায়ের জ্বালায় বলছে। কেন বলছেন? কারণ শুভেন্দু অধিকারী ওই ঘর থেকে এসছেন, উনি জানেন যে এরা কিভাবে চুরি করেছে, কিভাবে তোলাবাজি করেছে, কিভাবে অন্যায় করেছে, কিভাবে আইনকে বুড়ো আঙুল দেখিয়ে একের পর এক মানুষের সাথে প্রতারণা করেছে। কারণ তিনি ওই ঘরানার। তিনি এই অন্যায় দেখেই সমস্ত পদে পদত্যাগ করে তিনি কিন্তু ভারতীয় জনতা পার্টিতে এসছেন। তাকে কেউ সরিয়েও দেয়নি, তাকে কেউ শোকজও করেনি। বরং আমরা বলতে পারি প্রচুর দায়িত্ব এই শুভেন্দু অধিকারী দিয়ে রেখেছিল। কেন তখন দিয়েছিল? কারণ তিনি পারতেন, তার সেই ক্ষমতা আছে, তাই তাকে দিয়েছিলেন। আজকে যখন তিনি এই অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করে বিজেপিতে চলে এসেছেন, তখন বলছে শুভেন্দু অধিকারী চোর। তার মানে উনার দলে ছিলেন যখন তিনি মহান, আর যখন বিজেপিতে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করে তিনি এলেন তখন তিনি চোর। তাহলে চোর ওরা, সেই চোরের বিরুদ্ধে শুভেন্দু অধিকারী লড়াই করছেন, সেই জন্যই তাকে চোর চোর বলছে। চোরের মায়ের বড় গলা আপনারা দেখছেন, মমতা ব্যানার্জি সবাইকেই চোর দেখছে আর সব জায়গায় বিজেপির ভূত দেখছে, কারণ সব থেকে চোরের বড় বেনিফিশিয়ারি সেটা হচ্ছে মমতা।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না, নিউ বিদ্যুৎ বেকারি।